আপনার ফোনের লোকেশন সার্ভিস সবসময় অন থাকে, তাহলে জেনে রাখুন এটা আপনার ফোনের ব্যাটারি একদম চুপি চুপি খেয়ে ফেলছে। আজকে আমি দেখাবো এটা কিভাবে চেক করবেন আর ঠিক করবেন মাত্র কয়েক মিনিটের মধ্যে। লোকেশন সার্ভিস আপনার জিপিএস, ওয়াইফাই আর মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে আপনার অবস্থান ট্র্যাক করে। মানে যখনই আপনি বাইরে যান, ম্যাপ, ওয়েদার বা ফেসবুক সবসময় আপনার লোকেশন নিচ্ছে আর তখনই ব্যাটারির উপর চাপ পড়ে। তো এটা কিভাবে চেক করবেন, কোন কোন অ্যাপ লোকেশন সবসময় নিচ্ছে সেটাই আজকে দেখা। শুরুতে আপনার মোবাইল থেকে সেটিং ওপেন করবেন, প্রাইভেসি সেটিং এর মধ্যে প্রবেশ করবেন, তারপর প্রাইভেসি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন কোন কোন অ্যাপগুলো লোকেশন পারমিশনটি সবসময় নিয়ে রেখেছে আর এটার ফলে ব্যাটারি খুব দ্রুত ড্রেন হচ্ছে। আপনি উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে উপরে রয়েছে থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। তারপর শো সিস্টেম অ্যাপসের মধ্যে ট্যাপ করে দেবেন। এবার দেখুন লোকেশনের মধ্যে ট্যাপ করবেন, এখানে লোকেশনের সব হিস্ট্রি খুলে চলে আসবে। এখানে আপনি দেখবেন সবসময় 24 ঘন্টা রাত দিন কোন কোন অ্যাপগুলো লোকেশনটি নিয়ে রেখেছে। আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা সেটিং রয়েছে, এই সেটিং এর মধ্যে ট্যাপ করবেন। তো যখনই ট্যাপ করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি আবার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, একবার এই থ্রি ডটের মধ্যে ট্যাপ করবেন, শো সিস্টেম অ্যাপসের মধ্যে আবার ট্যাপ করে দিন। এখান থেকে আপনার ফোনে যত অ্যাপ রয়েছে, এই যে এই অ্যাপগুলো সবসময় 24 ঘন্টা আপনার লোকেশনটি ইউজ করছে আর এটার ফলে আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুত ড্রেন হচ্ছে। এখানে অলওয়েজ অল the time মানে সবসময় এই অ্যাপগুলো আপনার লোকেশনটি ব্যবহার করছে। তো এগুলোকে বন্ধ করার জন্য আপনি অ্যাপটির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ অল the time, এটা থেকে সরিয়ে আপনি allow only while using the app এটার মধ্যে সেট করে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। অ্যাপটি ইউজ করবেন তখনই লোকেশনটি নেবে, বাকি সময় লোকেশন এই অ্যাপটি ইউজ করবে, ফলে ব্যাটারি অনেক সময় টিকে থাকে। যে অ্যাপগুলো অ্যালাউ অল the time থাকে সেগুলোই ব্যাটারি দ্রুত ড্রেন করে। যেসব অ্যাপ সবসময় প্রয়োজন নেই সেসব অ্যাপগুলোকে আপনি সবসময় লোকেশন অ্যাক্সেস দিয়ে রাখবেন না। ব্যাকগ্রাউন্ডে লোকেশন অ্যাক্সেস বন্ধ রাখুন। এবার আরো ব্যাটারি বাঁচাতে লোকেশন অ্যাকুরি বন্ধ করতে পারেন। আপনি এখান থেকে ব্যাক আসবেন, সেটিং এর মধ্যে চলে আসবেন, গুগলের মধ্যে ট্যাপ করবেন, তারপর অল সার্ভিসের মধ্যে ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, লোকেশন অ্যাকুরিতে ট্যাপ করবেন, ইমপ্রুভ লোকেশন অ্যাকুরি এটাকে অফ করে দেবেন, তাহলে অনেক ব্যাটারি বাঁচবে। আরো ব্যাটারি বাঁচাতে পাওয়ার সেভিং মোড চালু রাখলে লোকেশন আপডেট কম হয়। গুগল লোকেশন হিস্ট্রি বন্ধ রাখলে ব্যাটারি আরো সেভ হবে। এর জন্য আপনি প্রাইভেসি সেটিং এর মধ্যে ক্লিক করবেন, তারপর প্রাইভেসি ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করবেন, উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন, শো সিস্টেম অ্যাপসের মধ্যে ক্লিক করবেন, এবার লোকেশনের মধ্যে ট্যাপ করবেন, তারপর নিচে সেটিং দেখতে পাচ্ছেন, সেটিং এর মধ্যে ট্যাপ করবেন, আরেকবার উপরে থ্রি ডটের মধ্যে ট্যাপ করবেন, শো সিস্টেম অ্যাপসের মধ্যে চলে আসবে। এখান থেকে আপনি এই যে গুগল লোকেশন হিস্ট্রি এটার মধ্যে ট্যাপ করবেন, তারপর যে কোনো একটা ইমেল দিয়ে আপনি এখানে লগ ইন হবেন। তারপর নিচের দিকে সি অল অ্যাক্টিভিটি কন্ট্রোলের মধ্যে ট্যাপ করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, manage all web and app অ্যাক্টিভিটির মধ্যে ট্যাপ করবেন। তারপর এখানে যতগুলো আপনার ইমেল দ্বারা অ্যাপগুলো অ্যাক্টিভ রয়েছে সবগুলো এখানে দেখতে পাবেন। আপনি এখান থেকে অ্যাপগুলোকে রিমুভ করে দেবেন। এটা করে দিলে আপনার ফোনের অ্যাক্টিভিটি বন্ধ হয়ে যাবে, ফলে ব্যাটারি ড্রেন কম হবে। এই টিপসগুলো ব্যাটারি ব্যাকআপ অন্তত 20 থেকে 30% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। সবশেষে আপনার মোবাইল থেকে লোকেশন সার্ভিসটি বন্ধ করে রাখুন। প্রয়োজন মতো আপনি লোকেশনটি ব্যবহার করুন। আপনি এখান থেকে ব্যাক লোকেশনের মধ্যে ট্যাপ করুন, তারপর লোকেশন সার্ভিসের মধ্যে ট্যাপ করে ওয়াইফাই স্ক্যানিং এটাকে বন্ধ করুন, ব্যাক করুন, ব্লুটুথ স্ক্যানিং এটাকেও বন্ধ করুন। তারপর আপনি নোটিফিকেশন কন্ট্রোল সেন্টারটিকে উপর থেকে নিচের দিকে টান দিয়ে আপনি এখান থেকে লোকেশনটিকেও বন্ধ করে দিন, দিয়ে ক্লোজ করে দিন। এখন আপনি জানলেন কিভাবে আপনার ফোনের লোকেশন সার্ভিস ব্যাটারি শেষ করছে আর কিভাবে ঠিক করবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আরো এরকম দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।